আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা জাতি হিসেবে অনেক নিকৃষ্ট। একজন মানুষ মারা যাচ্ছে, তার মধ্যে মানুষ ফায়দা ওঠানোর চেষ্টা করে। না হয় একদিন লাভ করলাম না, কি সমস্যা, একদিন লাভ করলাম না দোকানে। এই পানির বোতল, দুই লিটার পানির বোতলের দাম নাকি ছয়শো টাকা দাবি করে। যদি এই জায়গাতে মনে করেন আমার আপনার সবার বাচ্চা হতো, তাহলে আমাদের কীরকম লাগতো আপনারা ভেবে দেখেন। আমি জোর দাবি জানাচ্ছি, প্রভাবশালী যদি কোনো লোক থাকেন, যদি ভাবেন এটা আমার ছেলে হলে, তখন অবশ্যই আপনি জোর দাবি জানাইতেন প্রশাসনের কাছে আবেদন করে। যে লোক দুই লিটার পানির দাম ছয়শো টাকা নিছে, তার বিচার যেন করা হয় বাংলার মাটিতে। মনে করেন আজকে ওর সাথে হয়েছে, কালকে আরেকজনের সাথে হবে, পরশু হয়তো আমার সাথে হতে পারে। একটা ছেলে মরে যাচ্ছে পুড়ে, তারপরেও মানুষ নিজের লাভের জন্য পানির দামটা অনেক বাড়িয়ে দিচ্ছে। আরেক জায়গায় দেখছি লিটন নামের একটা ছেলেকে পাথর মেরে হত্যা করতেছে। আসলে আইয়ামে জাহিলিয়া যুগ বলে না, অলরেডি বাংলাদেশে এসে গেছে। আজকে মানুষকে মানুষ কি কারণে মারতেছে নিজেও জানে না। আমি কেন মারতেছি এই লোকটাকে আমি নিজেও জানি না। যে লোকটা মরে যাচ্ছে হয়তো উনিও জানে না ওনাকে কি কারণে মারা হচ্ছে। আসলে অনেক কষ্ট লাগে এই ভিডিওগুলো যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখি। আমি একজন প্রবাসী হিসেবে জোর দাবি জানাচ্ছি, যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাদের যেন ফাঁসির ব্যবস্থা করা হয়।